স্টাডি হলো আল্লাহ তাআলা বলেছেন খুলিকাল ইনসানু মিন আজাল, অর্থাৎ মানুষকে যেন তাড়াহুড়া দিয়েই বানানো হয়েছে। এই সূরার এই আয়াতটি এই আয়াতটি আছে এই সূরার সাত সাঁইত্রিশ নম্বর আয়াতে। এটা হচ্ছে এই সূরা আম্বিয়ার সাঁইত্রিশ নম্বর আয়াত। আর মানুষ এখন খুবই তাড়াহুড়া প্রবণ, অর্থাৎ একটি কথা কোরআনের বেশ কয়েকটি আয়াতে আল্লাহ নানানভাবে উল্লেখ করেছেন। তো ইমাম শানকিতি, যিনি ইমাম শানকিত রহিমাহুল্লাহ, তিনি বলেন মানুষ যদিও স্বভাবগতভাবে তাড়াহুড়ো প্রবণ, তবু চেষ্টা করলে সে নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারে। এটা মানুষ ইচ্ছা করলে পারে, নিজেকে স্থিরতা ও ধৈর্যের প্রশিক্ষণ দিতে পারে যে কীভাবে স্থির হতে হয়, কীভাবে ধৈর্য ধরতে হয়। যেমনটা নফসের চাহিদা ও কামনা বাসনার বেলায় দেখা যায়। কামনা বাসনার প্রতি মানুষের স্বভাবগত ঝোঁক আছে সত্য, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করার সক্ষমতাও কিন্তু তার আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। হিসেব করলে দেখা যাবে মানুষ তার জীবনে যত ভুল করে তার বেশিরভাগ তাড়াহুড়ো করার কারণে। এটা আমরা দেখতে পাই। এজন্য যতটা সম্ভব মনকে স্থিরতা শেখাতে হবে। এমনিতে আমরা মানে বাস করি এক অস্থির দুনিয়ায়, হ্যাঁ, যেখানে প্রতিনিয়ত ইস্যুর পর ইস্যু তৈরি হচ্ছে, আমরা জানি। তো সেখানে নিজেকে স্থির না রাখতে পারলে বিপদের শেষ হবে না, বিপদ আসবেই। অস্থিরতার স্রোতে কচুরি পানার মতো অবশ্যই ভেসে যেতে।